আল্লাহর ইচ্ছা শক্তি আছে, তার স্বাধীন ক্ষমতা আছে। তিনি চান জিনিস একভাবে হোক বা অন্যভাবে হোক। শেষ পর্যন্ত সত্য কি? সত্য হল, আল্লাহ সূর্য সৃষ্টি করেছেন এবং আল্লাহই আলো দেন। তাহলে যদি আল্লাহ সূর্য সৃষ্টি করেন এবং তিনি আলো দেন, তাহলে সূর্য কেন সৃষ্টি করলেন? সূর্য হল আল্লাহর কাজের উপর একটা পর্দা, তোমাকে পরীক্ষা করার জন্যে। এটাই ঈমানের পরীক্ষা। তুমি কি বিশ্বাস করবে যে আলো এবং আলোর উৎস শুধু সূর্য, নাকি বুঝবে যে আল্লাহই আসমান ও জমিনের আলো? আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই প্রকাশ পেতে পারে না। আল্লাহর কুদরতের, ক্ষমতার, তার ইচ্ছার, তার স্বাধীন ক্ষমতার, তার প্রাচীন কাল থেকে জানা জ্ঞানের সবকিছু একত্র হয়ে জিনিসপত্র প্রকাশ পায়। তাহলে আল্লাহ সূর্য সৃষ্টি করেছেন এবং আল্লাহই আলো দেন। তাহলে কেন সূর্য? কেন এটাকে বাদ দিয়ে দেন না? কারণ যদি আমরা সরাসরি আল্লাহর কাজ করতে দেখি, তাহলে পরীক্ষার প্রশ্নটাই থাকে না। আমাদের পাঠানো হয়েছে পরীক্ষার জন্যে।